বড় কামই বলে করা সহজ, আর ইনকারা ছোট ছোট কামই বলে করা বেশি কঠিন। এই জন্য মোর কামটা এত দেরি হয়ে যাচ্ছে। তো এই কয়েকদিন থেকে বাঁশ টাস এলা সাইজ করতে মোর দিন চলে গেল। তার উপরে পানি, আকাশ খারাপ, তার উপরে কামের মানুষ একদিন আসে কোনোদিন আবার আসে না। এই করতে করতে মোর কামটা এত দেরি হয়ে গেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষমেশ মোটামুটি কামটা মোর হয়েই গেছে। তো আরো এখনো মেলা কামই বাকি আছে, এই পর্যন্তই কেবল হয়েছে। তো ঘরটা উঠলে মনে হয় যে বাকি কামগুলা করা সহজ হবে। তো এই ঘরটা উঠছিল না দেখে মোর বাকি কামগুলা হসল না। তো এটার পর যা কাম আছে সেটা টুকটাক করে আরো মেলায় সময় লাগবে, কিন্তু এটাই হলো মেন, এটা ছাড়া তো বাকি কাম করা সম্ভবই নয়। তো আয়দা কালকে একবার মানুষ লাগে তো ঘর ছাওয়া তো হয়ে গেছে। এখন এদের বান্দা সান্দার কামগুলো আজকে সকালতে তিনটা মানুষ মিলে আমরা করেছি, কিন্তু শেষই হচ্ছে না কোনো মতেই। তো বাইরে যায় যে আন্দা বাড়ি করবো সেই সময়টা মুই নাই। তো এটা থাকে না দেখে দিলে কোনো কামই হচ্ছে না। এই জন্য ভাবলো যে এটাই আন্দা বাড়িটা তুলে দাও, মোর কাম দেখেও দেওয়া হবে, আবার এটা তুলে দিয়ে মোর না কিছু কাম করাও হচ্ছে। তো সবাই মিলে হাতে পাতে লাগে পারে আমরা কামগুলা করছি, তারপরেও শেষ হচ্ছে না। যেহেতু ছোট ছোট কাম মেলায় সময় লাগছে, তো কামগুলা অল্প দেখে মনে হলেও কিন্তু অনেক কঠিন কাম। তো ছোট ছোট কামত কিন্তু কেন ভেজাল বেশি হয়, তো এই জন্য না সময়টা বেশি লাগছে। আর আজ দেখো এমনি আজকে আন্দাবাড়ি করবা শুরু করে দিছু কি না কি। তো এই আজকে আন্দাবাড়ি করার মোর ইচ্ছাই আসল না, যেহেতু সময় পাসই না। ভাবনো যে দুপুরে আবার ভর্তা ভাত করে খাই শেষ করে দিমু, বাকিটা যাই আমি পরে আন্দাবাড়ি করবো। কিন্তু আয়দা কাম করতে করতে বেলা দুপুর হয়ে গেছে। এক মামাকে নিয়ে কাম করছে, সেই মামা তো বাইরে যাওয়ার সময় পাচ্ছে না। ভাবনো তাহলে না মাছই আছে, টানে টানে বার করে ঝোল করো। তো এই মাছের সাথে একটা পাঙ্গাস মাছের মাথাও পড়েছে, সেই তেলাপিয়া পাঙ্গাস মাছ সব একটা করে দিয়ে ঝোল করবে লাগে গেছু। তো খালে কি হবে, আগে যখন আমার পুকুরত মাছ চাষ করছিল তখন সিলভার বাটা পুটি কাপ যা মাছ আসলো সব একবারে ম্যাকে চুকে দিয়ে ঝোল করছিল। তো ভাবনো যে এটা পরেই আছে, মাথাটা গোর পারছে, তো একবারে দিয়ে আনতে পারি না। তো আয়দা আন্দা বাড়ি হয়েছে, ওমুকে কামও চলছে, এমুকে খাওয়া বসছি আমরা। তো এটা বাজে গেছে সাড়ে তিনটাতে, সাড়ে তিনটার সময় আমরা ভাত খাওয়া বসছি। তো বাইরে আবার ঢয়ে নিয়ে যাবো কেঙ্কেরে এই জঙ্গলের ভিতরে খাওয়া শুরু করে দিছি। তো বাঁশ বাতা কঞ্চি মাটি টাটি সব কিন্তু এলোমেলোই হয়ে আছে, উনকেই আমরা খাসি। তো এর ভিতরে কিন্তু মেলায় একটা মজা আছে, তো মেলায় একটা আনন্দ লাগছে। ওই আগে ছোটবেলা যখন ভুলকা বাতি খাওয়ানো না, সেই ভুলকা বাতি খাওয়া হচ্ছে আমার এটি। তো সারা সব সবকিছু এলোমেলো দেখতে ঝামেলাও লাগছে, আবার ইঙ্গা করে খাতে মজাও লাগছে। ভুলকা বাতি খাওয়ার মতো না ফিলিংস আসছে, কিন্তু কাম করতে করতে হাফসে গেছি, ওই ফিলিংসটা নেওয়ার মতো সময়ই পাচ্ছ না। তো আদা মাছের ঝোলের সাথে আনা আলুর সানা করছি, সকালে আলু সিদ্ধ করে থুইছি, সাথে আনা সাদনার ভাজি, মাছের ঝোল আর আলুর সানা, এই দিয়ে আমার আজকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে এটি। তবে ইঙ্গা সারা সব জঙ্গল দেখে মানুষ হয়তো কিছু করবে, কিন্তু যাই হোক ইঙ্গা করে খাতে কিন্তু ভালোই মজা। আগে যখন ছোটবেলাতে আমরা ভুলকা বাতি খাচ্ছ না, তখন কিন্তু ইঙ্গা করে জঙ্গলের ভিতরে আনতে পারে খাচ্ছ না। আর আদা দেখো সাথে প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর। তো ইঙ্গা করে মনোরম পরিবেশে যদি আনতে পারে খাওয়া যায় তাহলে যতই হাফসে যায় তারপরে কিন্তু ভালোই লাগবে। আর এলা জায়গাত কিন্তু ইঙ্গা বেশি মানুষজনের সাথে খেতেই ভালো লাগবে। তো আমরা চার পাঁচজন একসাথে এটা খাওয়া বসে যদি মেলাই মজা লাগছে আমার। তো এই কাম কাজও হচ্ছে, সাথে সাথে আমার ঘরের কামও হচ্ছে। এটাই আন্দোসি বারসি খাসি আর ঘরের কাজ কামও করছি। তো ছোট ছোট কাম মেলায় সময় লাগছে, যাক আস্তে আস্তে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো এটা হয়েছে, এটাও তো অনেকটাই বড় একটা কাম, তো ছোট কামগুলো আস্তে আস্তে কর্ম। তো এই পুরা কামটা নিজের আইডিয়াতেই মোর করা, তো আমি নিজে নিজে দেখে দিয়ে পুরা কামটা করে না, সো কারো আইডিয়া নেই, কারণ যারা কাজ করছে তো আমার এই ঘর সম্পর্কে কোনো আইডিয়াই নেই, নিজে দেখে দেখে দিয়ে কাম করে নিয়ে নিবা হচ্ছে। তো জানো না কতটুকু পারনু, তো মোর মনের মতো যতটুকু মুই পারছি ততটুকুই করছু, বাকিটা আল্লাহর রহমত। তো আদা দেখো মোর ভাইও এটা কিন্তু সকালতে সেই পরিশ্রম করছে, কেউই বসে নাই, আমরা তো কাম আমার শেষই হচ্ছে না।